রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা কিন্তু চাইলে যে কোনো রান্নার তেলে করতে পারেন। দেখুন আমি কিন্তু এখানে বেশ একটু বেশি পরিমাণে তেলটা দিলাম। এবারে তেলটাকে প্রথমে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। তেলটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে খুব সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা যখন একটু তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে ছোট ছোট কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু আমি তিনটে কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এইভাবে একটু তেলের মধ্যে ভেজে নেব। আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এইভাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি এখানে একটু ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে কিন্তু আমি আলুটাকে এইভাবে সরু সরু করে একটু যেভাবে আমরা আলু ভাজা করি সেইভাবেই কিন্তু সরু সরু করে কেটে রেখেছি। আর সেই আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটা প্রথমে দিয়ে এইভাবে পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে কিন্তু এক মিনিট মতো রান্না করে নেব। মানে এর মধ্যে কোনো রকম আমি এখন নুন বা অন্য কোনো মশলা দেব না। আমি এইভাবে আলুটা দিয়েই কিন্তু একটু সময় আমি রান্না করে নেব। আলুটা দিয়ে আমি কিন্তু এখানে এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুমড়ো। এখানে কিন্তু কুমড়োটাও কিন্তু আলুর মতো এইভাবে আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর সেই কুমড়োটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করা কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনোর সাথে কিন্তু আপনারা খেতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। দেখুন কুমড়োটাও কিন্তু আলুর মধ্যে দিয়ে এইভাবে আমি একটু সময় আবারও রান্না করে নেব।
কুমড়োটা দিয়েও কিন্তু আমি আলুর সঙ্গে একটু সময় এইভাবে রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর আছে আমার এখানে এক চামচ মতো হলুদের গুঁড়ো। সেই নুন আর হলুদ গুঁড়োটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এইভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। আর আমি এই রান্নাটার মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, এইভাবে জল ছাড়াই কিন্তু রান্নাটা করে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের বলছি আমার পাশে এইভাবে থেকে যাবেন, আর আমিও অবশ্যই আপনাদের পাশে থাকবো। কিন্তু এখন রিসেন্ট আমার শরীরটা একটু খারাপ, তাই হয়তো আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, কিন্তু শরীর ঠিক হলে আবারও আপনাদের ভিডিও আমি দেখব বা আপনাদের পাশে থাকবো। আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকে বলছি যে আপনারা যখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে চলে যায় আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। দেখুন, কথা বলতে বলতে কিন্তু এটা আমি এইভাবে একটু নুন হলুদটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবারে একটু সময় কিন্তু এইভাবেই নেড়ে নেড়ে একটু রান্না করে যেতে হবে। আর একটু আমি ঢাকা দিয়ে দিয়ে এইভাবে রান্না করব, যাতে আলু কুমড়োটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায়। গ্যাসটাকে লোতে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি এইভাবে একটু সময় রান্না করে নিয়েছি। এর ফলে দেখুন এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। কুমড়ো তো এখানে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আর আলুও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে একটু ভাজা ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য, দেখতেই পেলেন খুব বেশি কিন্তু নয়, দু চার দানা অল্প একটু চিনি দিলাম। এতে কি হবে, এটা কিন্তু মিষ্টি হবে না, অথচ স্বাদের একটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। তবে আপনারা যদি না চান তাহলে এটা কিন্তু নাও দিতে পারেন। দেখুন এখানে কিন্তু চিনিটা দিয়ে আমি আবারও মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ওপর থেকে গোটা পোস্ত। এখানে কিন্তু বড় চামচের এক চামচ পরিমাণ আমি এখানে গোটা পোস্ত দিয়ে দিলাম। এই পোস্তটা দিলে কি হবে, এটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। দেখুন পোস্তটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আরও কিন্তু এটা আমি প্রায় দেড় থেকে দু মিনিট মতো এইভাবে একটু রান্না করে নেব।
গোটা পোস্তটা দিয়ে আমি কিন্তু এখানে দুই মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। আর রান্না কিন্তু আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা আলু কুমড়ো ভাজা বা আলু কুমড়োর রেসিপি যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।